এই সুমায়া, সুমায়া, তোমার কি মন খারাপ? একা একা বসে আছো জানো?
না, মন খারাপ না তো, এমনিতেই বসে আছি। কেন?
তাহলে তোমাকে একটা গিফট দেবো।
গিফট?
হ্যাঁ।
কি গিফট দিবা?
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করবো? চকলেট?
হ্যাঁ, চকলেট।
যাও, তোমার চকলেট তুমি নাও। আচ্ছা যাই হোক, খাই দিছো যখন।
এটাও মন খারাপ, মন ভালো হলো না? আচ্ছা, তোমাকে একটা সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাব।
সুন্দর জায়গায়?
হ্যাঁ।
তাই?
তাতে মন ভালো হয়ে যাবে।
তো গাইস, জামাই আমাকে ঘুরতে নিয়ে যাবে, দেখি জামাই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যায়।
তো গাইস, এই তো জামাই আমাকে ঘুরতে নিয়ে যাবে, আমি তো রেডি হয়ে আসছি জামাইয়ের সঙ্গে ঘুরতে যেতে। তো এই তো গাইস, এখানে আমার জামাই সেও রেডি, আমি আর আমার জামাই দুইজনই তো রেডি। তো গাইস দেখেন তো আমাদের জামাই আর বউকে কেমন লাগতেছে, আমাদের জুটিটা কেমন লাগে আপনাদেরকে। আর হচ্ছে আমরা এখন যাব ঘুরতে আর কি। তো আমাদের সঙ্গে আমাদের ভাগ্নিও যাবে। তো আমরা এখন রাস্তার দিকে আসছি আর কি, আমাদের বাসার সামনেই মেইন রোড, তো রোডে আসছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি, আমরা গাড়িতে যাব আর কি। তো এখানে আমার জামাই, তারপর আমার ভাগ্নি, আমরা এখন যাচ্ছি, ঘুরতে যাব আর কি, এই জন্য আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো গাইস এখানে আমি গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো গাইস গাড়ির জন্য অপেক্ষা করতেছি। দেখেন গাইস, এই সময় কোনো গাড়ি ছিল না, আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আমার জামাই আবার তার যে মেইন একটা জিনিস সেইটা রেখে আসছে আর কি বাসাতে, তো আবার সেখান থেকে নিয়ে আসলো। তো আমার জামাই হেঁটে আসতেছে। এই তো গাইস আমার জামাই, এখন আমরা রাস্তায় অপেক্ষা করতেছি, করতে করতে ফাইনালি একটা বাস আসছে, আমরা সেই বাসে উঠে পড়ছি আর কি। তো এখন আমরা যাব, আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি গোবিন্দগঞ্জ, একটা পার্ক আছে রন্ধনশালা পার্ক, সেখানে যাচ্ছি। তো তার আগে গোবিন্দগঞ্জ আমার তো ভাসুর থাকে, তো সেখানে আমি আমার ভাসুরের বাসায় ওখানেও যাচ্ছি। ওখানে গিয়ে তাদের সঙ্গে কথা বলে তাদের ওখান থেকে আমরা হচ্ছে সেখানে যাব। তো আমরা এখানে এসেও পড়ছি গোবিন্দগঞ্জে। এই তো এখানে গোবিন্দগঞ্জ স্ট্যান্ড। তো এখান থেকে আবার একটা রিক্সাতে উঠতে হবে তার বাসায় যেতে, আমার যার বাসায় যেতে আর কি। তো আমরা তিনজনে রিক্সাতে উঠে পড়ছি সেখানে যাওয়ার জন্য। তো গাইস আমরা এই তো কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব সেখানে। তো আমরা এই তো এসেও গেছি আমার সেই ভাসুরের বাসায়, তিনি গোবিন্দগঞ্জে থাকে আর কি। তো এখানে এই তো আমরা বাসার ভিতর প্রবেশ করতেছি, এখানে প্রবেশ করলাম, তারপরে খাবার খেয়ে রেস্ট নিয়ে আমরা আবার বাইরে চলে আসছি, সেটা আর ভিডিওতে দেখালাম না। এই তো এটা হচ্ছে আমার ভাসুরের দুই মেয়ে, তারা সুন্দর করে পোস্ট দিচ্ছে আর কি। তারা মনে করছে তাদের আমি পিক তুলতেছি, কিন্তু তাদের ভিডিও করতেছি। এখানে তো আমার ভাসুরের মেয়ে আর আমার ননদ তার মেয়ে দুইজনে সুন্দরভাবে হেঁটে যাচ্ছে। তো এখানে আমার যা, সে আর ক্যামেরার সামনে আসলো না, তো তাকে ক্যামেরার সামনে নিয়েও আসিনি। তো আমরা এখন সবাই যাচ্ছি সেই গোবিন্দগঞ্জ রন্ধনশালা পার্কে। তো গাইজ দেখেন রাতের ভিউটা, আমরা গেছিলাম রাত্রে, রাত্রের ভিউটা অসাধারণ একটা ভিউ। সেখানে রাতটাই নাকি বেশি সৌন্দর্য ফুটে ওঠে আর কি। তো আমরা যাচ্ছি, আমরা সবাই অটোতে উঠে পড়ছি, সেখানে যাব। তো গাইস দেখেন এখানে ব্রিজটা কত সুন্দর, ব্রিজের পাশেই এই তো আমরা এসে পড়ছি সেই রন্ধনশালা পার্ক। পার্কটা অনেক সুন্দরই আছে। তো এখানে নামটা আমি সুন্দর করে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন নামটা আর কি, ক্যাপটা, মানে এটা একটা ক্যাপ, এটাকে ক্যাপও বলা যায়, এটাকে একটা পার্কও বলা যায়। সুন্দর একটা ক্যাপ পার্ক দুইটাই। তো দেখেন গাইস, আমি আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে। দেখেন এখানে সুন্দরভাবে কি সুন্দর রন্ধনশালা লেখা আছে আর কি। তো এখানে হচ্ছে ওই তো এখানে একটা দেখেন হাউজ, একটা সুন্দর একটা, তো এটা বাড়িটা অনেক একটা সুন্দর লাগতেছে আর কি। দেখেন আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, আর এখানে আমি আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখাচ্ছি। তো এখানে আমার হাজবেন্ড, আমার সে ভাসুরের মেয়েরা, তারা এখানে অনেক এনজয় করতেছে, বাচ্চারাও অনেক খুশি। রাত্রের ভিউটা অনেক সুন্দর ছিল আর কি। তো আমরা রাত্রে আসছি, আর ওই সাইডের দিকে যাইনি, আমরা এতটুকুই ঘুরছি জাস্ট। তো এখানে দেখেন কত সুন্দর রাত্রের ভিউটা অনেক সুন্দর। এখানে এরা দুইজন দুষ্টামি করতেছে। তারপরে আমি দেখেন এখানে একটা হার্ট লাভ সুন্দর, আমি এখানে বসলাম, জামাইকে বললাম একটু ভিডিও করে দাও, জামাই আমাকে সুন্দরভাবে ভিডিও করে দিল। তো গাইস এখানে আর একটা জিনিস, এই দেখেন গাইস সুন্দরভাবে লাভগুলো আছে, আমি লাভগুলোর মধ্যে হেঁটে যাচ্ছি। তারপরে এই তো সেই লাভটা এখানে সুন্দরভাবে কাপল যারা আছে সুন্দরভাবে পিক তুলতে পারবে। তো এখানে আমি আমার জামাইকে আবার বললাম আমাকে গাছগুলোর কাছে একটা ভিডিও করে দাও, জামাই আমাকে সুন্দরভাবে ভিডিও করে দিল। তো তারপরে আমি এই সাইডে আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইজ দেখেন এটা হচ্ছে ভিতরে প্রবেশ করার পথটাই, কিন্তু আমি প্রথমে না ভিডিওটা করে এখানে মাঝখানে এই ভিডিওটা করলাম। দেখেন এটাতে প্রবেশ মানে ভিতরে আসে আর কি, সেটাও কত সুন্দর। তো এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে এই বিড়ালটা তার জীবন সঙ্গিনী কি, তার তো আর পার্টনার নেই, সে একা একাই বসে আছে। তো এখানে আমরা এই যে এখন আমরা এখান থেকে রওনা দিব বাসার দিকে। তো আমরা এখানে একটা লাচ্ছি অর্ডার করছিলাম। আসলে আমরা আমাদের যা আমার ভাসুরের বাসা থেকে খেয়ে আসছি, আমাদের পেট ভরাই আছে, এর জন্য বেশি কিছু খাইনি। তো আমরা এখান থেকে সবাই বাইর হচ্ছি। তো গাইস আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আল্লাহ হাফেজ, বাই।